জয় মা তারা। Maa Tara Astrology চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আজকে আমি যে বিষয়টি নিয়ে কথা বলবো যে বুধ গ্রহ যদি কারোর জন্মগোষ্ঠীতে দুর্বল বা পীড়িত হয়ে যায় বা নিচ রাশিতে অবস্থান করে, তাহলে একজন জাতক বা জাতিকাকে কি কি ধরনের সমস্যার সম্মুখীন হতে হয় বা এর থেকে কিভাবে নিস্তার পাওয়া যায়, তা সব কিছুই আমি ভিডিওর মধ্যে আলোচনা করছি, আপনারা মন দিয়ে শুনুন। বৈদিক jyotish অনুসারে বুধ গ্রহ হল সবথেকে ছোট গ্রহ এবং কন্যা ও মিথুন রাশির অধিপতি। বুধ গ্রহ আমাদের যে জিনিসগুলিকে কন্ট্রোল করে সেগুলি হলো বুদ্ধি, তর্ক, সংবাদপত্র, গণিত, চালাক বা অতিরিক্ত চালাক, ব্যবসা বাণিজ্য, বাচ্চা শিশু এবং সমস্ত রকমের যে ছোট এবং বড় পাখি রয়েছে, নিজের বোন এবং নিজের পিসি ও মস্তিষ্কের মস্তিষ্কের ভিতর যে আমাদের নার্ভ সিস্টেম রয়েছে ও স্মৃতিশক্তি, তা কিন্তু এই বুধ ও বৃহস্পতি গ্রহের হাতে থাকে। তাই এই এতগুলি গুরুত্বপূর্ণ জিনিস বুধ গ্রহ কন্ট্রোল করে। তাই বুধ গ্রহের আর বুধ গ্রহের মিত্র গ্রহ হল সূর্য ও শুক্র এবং rahu ও শনি, এবং এর শত্রু গ্রহ হল চন্দ্র ও মঙ্গল এবং বৃহস্পতির সঙ্গে মধ্যস্থতা বজায় রাখে। বুধ গ্রহের গায়ের রং হল সবুজ এবং সাত দিনের ভিতরে যে বুধবার দিনটি পড়ে সেটি হল বুধ গ্রহের দিন। বুধ গ্রহ কন্যা রাশিতে উচ্চস্থ হয় এবং তার ঠিক বিপরীত রাশিতে Meen rashi তে বুধ গ্রহ নিচ হয়ে যায়। বুধ গ্রহ যদি দুর্বল ও পীড়িত থাকে তাহলে কি কি খারাপ ফল দিতে পারে একজন জাতক বা জাতিকাকে, সেগুলি হল যে বুধ গ্রহ আমাদের যে মানসিক ও বৌদ্ধিক ক্ষমতা কমজোর করে দেয়, তর্ক বিতর্কর যে ক্ষমতা বা মনে রাখার যে ক্ষমতা তাও কমজোর হয়ে যায়, বুদ্ধি ঠিকমতো কাজ করে না, হয়তো সে কোনো সমস্যার মধ্যে হয়তো পড়ে গেছে, তখন সে সমস্যা থেকে কিভাবে সে বের হবে সে হয়তো নিজেই বুঝে উঠতে পারবে না এবং নার্ভাস ফিল করবে।
কোনো কিছু যে আমরা কিছু কাজ করি বা করতে যাই মাথা দিয়ে বা বুদ্ধি দিয়ে, তখন বুদ্ধি হয়তো অনেক অনেক সময় কাজ করে না বা বুদ্ধি হয়তো কোনো গলত ডিসিশান নিয়ে নেয় এবং সেই জাতক এমন কিছু ভুল করে বসে তা হয়তো সারা জীবন তাকে আফসোস করতে হয় এই বুধ গ্রহের কমজোরের জন্য। যারা বুদ্ধি দিয়ে কাজ করে, যারা হয়তো অঙ্ক, কম্পিউটার এইসব বেশি ঘাটাঘাটি করে বা কাজ করে, তাদের যদি বুধ গ্রহ খারাপ থাকে তাহলে বুদ্ধি হয়তো কিছু কাজ করবে না এবং সে হয়তো অনেক কিছু ভুলে যাবে, মনে রাখার ক্ষমতা তার কিছুই থাকবে না। হয়তো মনে পড়বে, হয়তো আধ ঘন্টা এক ঘন্টা পর হয়তো তার কিছু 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 হয়তো মনে পড়বে, কিন্তু পুরোপুরি তার কিন্তু স্মৃতিশক্তির মধ্যে আসবে না এই বুধ গ্রহের খারাপ লক্ষণের জন্য। কোনো কিছু আমরা যদি কাজ করি বা কাজ করার জন্য কাউকে কিছু বলি বা বোঝানোর যে আমাদের ক্ষমতা, সে বোঝানোর ক্ষমতাও কিন্তু দুর্বল হয়ে যায় এই বুধ গ্রহের জন্য। কোনো কাজ করার জন্য আমাদের যদি ডিসিশন নিতে হয় বা নির্ণয় করতে হয়, সে নির্ণয়ও কিন্তু ভুল হয়ে যায় এবং সে নির্ণয় নিতে এতটা অসমর্থ হয়ে যায় যে হয়তো পরের উপর ভরসা করতে হয় এবং তখন তাকে একটু হয়তো একা বা নিজেকে খুব কমজোর মনে হয় এই বুধ গ্রহের জন্য। প্রত্যেক মানুষের জীবনে হয়তো খারাপ সময় একবার না একবার অবশ্যই আসে, কিন্তু বুধ গ্রহ যদি খারাপ থাকে তাহলে সেই ব্যক্তিকে খারাপ সময় থেকে চট করে বাইরে বেরোতে সাহায্য করে না, হয়তো সে খারাপ সময়ের মধ্যে ফেঁসে যায়। গণিতের কারক হলো এই বুধ এবং ভাষার কারক হলো এই বুধ, বিজ্ঞানের লেখকের কারক হলো এই বুধ গ্রহ, শিক্ষার কারক হলো এই বুধ গ্রহ। যদি বুধ গ্রহ খারাপ থাকে, এই সব যে লক্ষণগুলো আমি বললাম সেই লক্ষণগুলির মধ্যেও খারাপ ফল দেবে। হয়তো বুধ খারাপ থাকলে হয়তো উচ্চ শিক্ষার ক্ষেত্রে তার বাধা আসবে বা হয়তো মাঝপথে তার শিক্ষা বন্ধ হয়ে যেতে পারে এই বুধ গ্রহের খারাপের জন্য। আমরা যে হামেশাই হয়তো মিথ্যা কথা বলি বা হয়তো ছোট ছোট কথা তো আমরা মিথ্যা কথা বলে থাকি বা মিথ্যা কথার আশ্রয় নিয়ে থাকি, তা কিন্তু এই বুধ গ্রহের জন্যই বেশি হয়। বুধ গ্রহ যদি খারাপ থাকে সেই ছোট ছোট কথাতেও মিথ্যা কথা হয়তো জুড়ে দেবে।
যারা ব্যবসা বা বাণিজ্য করে তাদের বুধ গ্রহ অবশ্যই ভালো থাকতে হয়, কারণ ব্যবসা বাণিজ্য করার ক্ষেত্রে বুদ্ধির অবশ্যই প্রয়োগ করতে হয়। বুধ যদি খারাপ থাকে সে হয়তো ব্যবসা বাণিজ্য ডামাডোল হয়ে যাবে বা ডাউন হয়ে যাবে। হয়তো সে একটা ব্যবসা আজ করলো, ছেড়ে দিল, কালকে আবার হয়তো নতুন করে একটা শুরু করলো বা নতুন কিছু করার যে ভাবনা চিন্তা বা পরিকল্পনা করে, এই বুধ গ্রহের খারাপের জন্যই বেশি হয়। যাদের হয়তো রোজগারের সমস্যা বা পয়সাপাতি থাকে না হাতে, এবং পয়সাপাতি হাতে না থাকার জন্য যে মানসিক চিন্তা বা ডিপ্রেশনের মধ্যে চলে যায়, তা কিন্তু এই বুধ ও চন্দ্র গ্রহের জন্যই বেশি ক্ষেত্রে দেখা দেয়। যাদের নার্ভের সিস্টেম বা নার্ভের যারা রোগ হয় বা প্রবলেম বেশি দেখা দেয়, বা হাত পা কাঁপুনি বা হাত হাত পার ভিতরে যে ঝিনঝিন একটা ভাব থাকে, তা কিন্তু এই বুধ গ্রহের জন্য। যে আমাদের কার্য করার জন্য যে শারীরিক শক্তি, সেই শারীরিক শক্তিকেও কিন্তু এই বুধ গ্রহ দুর্বল করে দেয়। যারা হয়তো জন্মজাত বোবা বা কালা, তারা কিন্তু এই বুধ গ্রহের খারাপ ফলেরই বেশি শিকার হয়। অনেক ক্ষেত্রে দেখা যায় যে বাচ্চা শিশুদের যে কানের মধ্যে পুঁজ হয়, সেই পুঁজেরও কিন্তু কারক এই বুধ গ্রহ। স্মৃতিশক্তি যারা নষ্ট হয়ে যায় বা হয়তো কোনো কিছু মনে রাখতে পারে না, হয়তো সে নিজের নামই হয়তো মাঝে মধ্যে ভুলে যায়, যে হয়তো কোনো মানুষকে হয়তো সে দেখেছে কিন্তু সেই মানুষকে হয়তো মনে করতে পারছে না, সে মনে করতে গেলে তাকে হয়তো কিছু সময় নিতে হচ্ছে। সময় নেওয়ার ফলে তার মাথার মধ্যে একটা সবসময় একটা চাপ ভাব থাকে এই খারাপ বুধের কারণেই। যারা আজকে হ্যাকার, যারা হয়তো বড় বড় মানুষকে যারা হ্যাক করে, পয়সা পাতি যাদেরকে হ্যাক করে, তারা কিন্তু এই বুধ গ্রহের খারাপ লক্ষণ তাদের মধ্যে বেশি দেখা দেয়, কারণ তাদের বুধ এতটাই শক্তিশালী হয়ে আছে যে তাকে হয়তো দুরুপয়োগ করছে বুদ্ধির। বোন এবং পিসির সাথে যে সম্পর্ক নষ্ট হয় তা কিন্তু এই বুধ গ্রহের কারণেই বেশি দেখা দেয়। মাথার মধ্যে যে আমাদের স্মৃতিশক্তি থাকে বা মেমোরি, সেই মেমোরি কিন্তু যদি বুধ গ্রহ খারাপ হয়ে যায় তাহলে মেমোরি কিন্তু পুরোপুরি নষ্ট হয়ে যায় এই বুধ গ্রহের জন্য। অধিকাংশ মানুষ হয়তো এই বুধ গ্রহের জন্য সুইসাইডও পর্যন্ত করে নেয়। চন্দ্র এবং বুধ যদি খুবই খারাপ হয়ে যায়, তার সঙ্গে যদি রবিও সাথ দেয়, তাহলে কিন্তু তার জাতক বা জাতিকার ক্ষেত্রে এই পৃথিবীতে বেঁচে থাকা খুবই দুষ্কর হয়ে যায়। তাকে মানসিক, শারীরিক এবং আর্থিক এই তিনটি দিকেই খারাপ ফল দিতে শুরু করে এই বুধ গ্রহ। এবং ব্রেন স্ট্রোক ও প্যারালাইসিস এবং স্পাইনাল কর্ড যে সমস্যা মানুষের বেশি দেখা দেয় তা কিন্তু এই বুধ বুধ গ্রহের জন্যই বেশি হয়। তাই এই বুধ গ্রহের জন্য আমরা কি কি প্রতিকার করব বা প্রতিকার নেব, সেগুলি হলো যে যে বুধবারের দিন সূর্যাস্তের পর গাইকে সবুজ যে ছোট ছোট যে কলাইটি পাওয়া যায় তার আগের দিন ভিজতে দিন এবং সেই বুধবারের দিন এলে সূর্যাস্তের পর গাইদের অবশ্যই নিজের হাতে কিন্তু খাওয়াবেন। আর দ্বিতীয় হলো যে কোনো পুকুরের ধারে একটি মাটির পাত্রে সবুজ রঙের কলাই ভিজতে দিন এবং পাখিদের খেতে দিন। এই ক্ষেত্রে পাখিরা যেমন কিছু হলেও দানা বা জল সেই পাত্র থেকে খায়, তাহলে বুধ গ্রহের যে খারাপ ফল আছে তা কিন্তু ধীরে ধীরে কমতে শুরু করে এবং বুধ মজবুত হতে শুরু করে, ভালো ফল দিতে সে বাধ্য হয়ে যায়। সবুজ রঙের যত সব রকম শাক ও সবজি আছে বুধবারের দিন অবশ্যই দান করুন এবং দান করতে হবে কোনো মঠ বা মন্দিরে বা ভিখারি দিকে, যারা হয়তো অসহায় বা দুর্বল সেই সব মানুষকে কিন্তু দান করবেন। এবং দান যে করবেন সে দানের কিন্তু অহংকার করবেন না, কারণ দানের অহংকার করলে সে দানের মূল্য কিন্তু থাকে না, নষ্ট হয়ে যায়। বোন ও পিসি সঙ্গে সম্পর্ক ভালো রাখার চেষ্টা করুন এবং যে বাচ্চা বাচ্চা যারা শিশু আছে বা হয়তো মেয়ে ছেলে আছে ছোট ছোট, তাদেরকে বুধবারের দিন পেন এবং খাতা অবশ্যই দান করুন, শিক্ষার জিনিস দান করুন। বিষ্ণু পূজা নিত্য করার চেষ্টা করুন এবং পুজোর শেষে বিষ্ণুর যে সহস্র নাম আছে অবশ্যই পাঠ করুন এবং কলা গাছে নিত্য জল দান করুন। এতে কিন্তু বুধ গ্রহের খারাপ ফল অনেকাংশে কমে যায়। আমি এই বলে এখানে ভিডিওটি শেষ করছি। আপনাদের যদি ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। জয় মা তারা।